আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জাতীয় স্বার্থ ও জনগণের অধিকার রক্ষা হয় এমন যে কোনো আলোচনায় যোগ দেবে তেহরান। বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, সংবিধান মেনে আইনের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করতে হবে। ওম পতাকার নিচে নামাজ পড়তে প্রতি সর্বভারতীয় হিন্দু মহাসভার নেতা অশোক শর্মার আহ্বান, মুসলিম নেতাদের প্রতিবাদ। এবং আফগানিস্তানের নয়া সরকারের উপপ্রধানমন্ত্রী মোল্লা বারাদারের আহত বা নিহত হওয়ার খবর প্রত্যাখ্যান করেছে তালেবান। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশের জাতীয় স্বার্থ ও ইরানি জনগণের অধিকার রক্ষা হয় এমন যে কোনো আলোচনায় যোগ দেবে তেহরান। তিনি সোমবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডোমিনিক রাবের সঙ্গে এক টেলিফোন আলাপে ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপে ফিরে যাওয়ার ব্যাপারে তার দেশের এই অবস্থান ঘোষণা করেন। আবদুল্লাহিয়ান বলেন, ইরানের নয়া সরকার ভিয়েনা সংলাপে প্রত্যাবর্তনের উপায় নিয়ে অভ্যন্তরীণ সলা পরামর্শে ব্যস্ত রয়েছে। ইরানি জনগণের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষিত হয় এমন ফলাফল বেরিয়ে আসার সম্ভাবনা থাকলে তেহরান অবশ্যই ওই সংলাপে ফিরে যাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, তার দেশের উপর আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে আরোপিত সকল অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে বলে তেহরান আশা করছে। সৈয়দ ইব্রাহিম রাইসির নয়া ইরান সরকার ভিয়েনা সংলাপে ফিরে যাওয়ার আগে দেশের বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ আলোচনা সেরে নিচ্ছে, কিন্তু আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো অচিরেই ইরানকে এই সংলাপে ফিরিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছে। রাশিয়া বলেছে, পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সবচেয়ে সংক্ষিপ্ত উপায় হচ্ছে আমেরিকা ও ইরানের একই সময়ে এই সমঝোতায় ফিরে আসা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই মন্তব্য করে বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপে সব পক্ষকে ফিরিয়ে আনার কাজে সাহায্য করতে তাঁর দেশ প্রস্তুত রয়েছে। তিনি সোমবার মস্কোয় এক বিবৃতি প্রকাশ করে একথা বলেন। তিনি বলেন, ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে স্থাপিত IAEA এর পর্যবেক্ষণ ক্যামেরাগুলো সার্ভিস করার পাশাপাশি এগুলোর মেমোরি কার্ড প্রতিস্থাপন করতে দুপক্ষের মধ্যে যে সমঝোতা হয়েছে তাকে মস্কো স্বাগত জানায়। জাখারোভা বলেন, পরমাণু সমঝোতায় জড়িত সবগুলো পক্ষকে ভিয়েনা সংলাপে দ্রুত ফিরে আসার আহ্বান জানাচ্ছে রাশিয়া। ভিয়েনায় গত এপ্রিল থেকে ৬ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের যে সংলাপ চলছে তা ফলপ্রসূ করার জন্য IAEA এর সঙ্গে তেহরানের এই সমঝোতাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল সৈয়দ আব্দুর রহিম মুসাবি বলেছেন, ইরানের বৃহত্তম সামরিক জাহাজ মাকরানের মতো আরও জাহাজ তৈরির পরিকল্পনা রয়েছে। ডেস্ট্রয়ার ও যুদ্ধ জাহাজ সহ নানা ধরনের নৌযান নির্মাণে নিজেদের সক্ষমতার কথা তুলে ধরে তিনি আরও বলেন, নৌবাহিনী সব মহাসাগরেই সক্রিয়ভাবে উপস্থিতি বজায় রাখতে চায়। একই সঙ্গে তারা সাজ সরঞ্জামের দিক থেকেও শতভাগ স্বনির্ভরতা অর্জনের পক্ষে। ইরানের সেনাপ্রধান বলেন, বর্তমানে জাহাজ নির্মাণে গতি এসেছে। আগে জামারানের মতো একটি ডেস্ট্রয়ার নির্মাণে 10 বছরের বেশি সময় লাগত, এখন সেই সময়সীমা কমে এসেছে। এখন সবচেয়ে কম সময়ের মধ্যে ডেস্ট্রয়ার সহ প্রয়োজনীয় নৌ সরঞ্জাম নির্মাণ করতে পারে ইরান। ইরানের তৈরি নতুন ডেস্ট্রয়ারগুলো অনেক উন্নত এবং এগুলোর সক্ষমতাও অনেক বেশি বলে তিনি জানান। আফগানিস্তানে তালেবানের নেতৃত্বাধীন নয়া অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের অনুষ্ঠানে ইরান প্রতিনিধি দল পাঠাবে কিনা তা তালেবানের আচরণের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে। তিনি সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বলেন, বিষয়টি নিয়ে কথা বলার সময় এখনও আসেনি। তালেবান সরকারের দায়িত্ব গ্রহণের অনুষ্ঠানে ইরান যোগ দেবে কিনা তা বা তালেবান সরকারকে ইরান স্বীকৃতি দেবে কিনা এমন প্রশ্নের উত্তরে খাতিবজাদে একথা জানান। তিনি বলেন, আমরা তালেবানের স্থায়ী সরকার গঠনের অপেক্ষায় রয়েছি এবং এরপর অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নেব। তালেবানের আচরণ পর্যবেক্ষণ করার পরই কেবল আমরা তাদের অনুরোধ ও আমন্ত্রণে সাড়া দেওয়ার বিষয়টি বিবেচনা করব। গত সপ্তাহে তালেবান যে অন্তর্বর্তী সরকার গঠন করেছে তাতে ইরান বা আন্তর্জাতিক সমাজের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি বলে জানান খতিবজাদে। তিনি বলেন, ইরান আফগানিস্তানে সকল পক্ষের উপস্থিতিতে একটি অংশগ্রহণমূলক সরকার দেখতে চায়। বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেছেন, নির্বাচন কমিশন গঠনে দেশের সংবিধানে সুস্পষ্ট নির্দেশনা এখন পর্যন্ত একটি আইন তৈরি করা হয়নি। সংবিধানের আলোকে আইনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করতে হবে। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের সংবাদদাতা।
সরকারের সহযোগী জাতীয় পার্টির চেয়ারম্যান এবং বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেছেন, নির্বাচন কমিশন গঠনে দেশের সংবিধানে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে, অথচ স্বাধীনতার ৫০ বছর পরও সংবিধানের আলোকে একটি আইন তৈরি করা হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক। আজ মঙ্গলবার এক বিবৃতিতে জিএম কাদের বলেছেন, আমরা চাই সংবিধানের আলোকে আইনের মাধ্যমেই নির্বাচন কমিশন গঠিত হবে, যারা দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করবে এবং এতে নির্বাচন কমিশন গঠনে স্থায়ী সমস্যার সমাধান হবে। বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেছেন, প্রতি ৫ বছর পর রাষ্ট্রপতি সার্চ কমিটি গঠনের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের নিয়োগ দেন। এতে নানাবিধ সমালোচনার সৃষ্টি হয়। আবার দলীয় দৃষ্টিকোণ থেকে কমিশনার নিয়োগ হচ্ছে বলে মানুষের ভোটাধিকার লঙ্ঘিত হচ্ছে। তাই সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল এবং এ বিষয়ে নাগরিক সমাজের বিশেষজ্ঞদের সাথে আলোচনা সাপেক্ষে গ্রহণযোগ্য একটি আইন প্রণয়ন জরুরি হয়ে পড়েছে। আর সংবিধানের নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়নের বাধ্যবাধকতাও রয়েছে। জিএম কাদের বলেন, আমরা আশা করি আইনের মাধ্যমে সৎ ও গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠন সম্ভব হবে, যারা নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ ও উৎসব মুখর করতে পারবে।
এতে নির্বাচন কমিশন দেশের মানুষকে নির্বাচনের প্রতি আগ্রহী করে তুলতে সক্ষম হবে। জনপ্রতিনিধি নির্বাচনে দেশের মানুষের নিজেদের ভূমিকা আরও জোরালো করতে পারবে। তখনই গণতন্ত্রের প্রকৃত স্বাদ পেতে শুরু করবে দেশের মানুষ।
এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সংসদে বলেছেন, দেশবাসীকে বলছি, করোনাকালীন সময়ে সবাই যেন স্বাস্থ্য সুরক্ষা মেনে চলেন। যারা টিকা নিয়েছেন তাদেরকেও বলবো স্বাস্থ্যবিধি যেন মেনে চলেন। দেশের মানুষ ও প্রবাসের সবার মঙ্গল কামনা করছি। তিনি আরও বলেন, করোনা ভাইরাসের সংক্রমণ থেকে রক্ষা পেতে যারা টিকা নিয়েছেন তাদের করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে গেলেও মাস্ক পরা বা হাত ধোয়ার মতো সুরক্ষা বিধিগুলো না মানলে তাদের মাধ্যমে অন্যদের মধ্যে ভাইরাস ছড়ানোর ঝুঁকি থেকেই যায়। সে কারণে বিশেষজ্ঞরা টিকা নেওয়ার পাশাপাশি সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতে জোর দিয়ে আসছেন বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। ভারতের মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিমের প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি বলেছেন, মোদির সাহস থাকলে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতেন। তিনি আজ বিহারের রাজধানী পাটনায় এক সংবাদ সম্মেলনে ওই মন্তব্য করেন। আজ বেসরকারি হিন্দি টেলিভিশন চ্যানেল আজ তাকের ওয়েবসাইটে প্রকাশ, বিহারের পাটনায় মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি প্রধানমন্ত্রী মোদি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে টার্গেট করেছেন। ওয়াইসি বলেন, মুখ্যমন্ত্রী যোগী মঞ্চ থেকে মিথ্যা বলেন, মিথ্যা বলা তার অভ্যাসে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করে ওয়াইসি বলেন, যদি প্রধানমন্ত্রী মোদীর সাহস থাকত তাহলে তিনি তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতেন। ওয়াইসি বলেন, আমি বলেছিলাম তালেবানরা ফিরে আসবে, তালেবানের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ইউএপির বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন অধীনে তালেবানকে এখনও সন্ত্রাসী ঘোষণা করা হয়নি কেন? তালেবানের প্রত্যাবর্তনের ফলে পাকিস্তান ও চীন শক্তিশালী হবে এবং আমি মনে করি এটি ভবিষ্যতে ভারতের জন্য হুমকি হবে। সর্বভারতীয় হিন্দু মহাসভার নেতা অশোক শর্মা মুসলিমদের ওম পতাকার নিচে নামাজ পড়তে বলেছেন। মুসলিম নেতারা এর প্রতিবাদ জানিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
সর্বভারতীয় হিন্দু মহাসভার নেতা অশোক শর্মা মুসলিমদের ওম পতাকার নিচে নামাজ পড়তে বলেছেন। হিন্দি গণমাধ্যম দৈনিক ভাস্কর এই তথ্য জানিয়েছে। সোমবার দৈনিক ভাস্কর জানিয়েছে, হিন্দু মহাসভার জাতীয় সহসভাপতি অশোক শর্মা বলেছেন, মুসলিমদের সঙ্গে আমাদের শত্রুতা নেই, আমরা ধর্মীয় রাষ্ট্র চাই, ওরাও এদেশে থাকুক। 5 বারের পরিবর্তে 21 বার নামাজ পড়ুন, কিন্তু আপনি পড়বেন শুধুমাত্র ওমের পতাকার তলায়, এখানে চাঁদ তারার নিচে নামাজ চলবে না। এ সম্পর্কে আজ মঙ্গলবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন রেডিও তেহরানকে বলেন,
চাঁদ তারার নিচে নামাজ পড়া বা পতাকার নিচে নামাজ পড়া এটা কোনোটাই শরীয়তে বিধান নয়। চাঁদ তারা পাকিস্তানের পতাকা, তার সঙ্গে আমাদের ইন্ডিয়ান জাতীয়তাবাদের কোন রকমের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আমরা নামাজ পড়ি, একত্ববাদে বিশ্বাসী, আল্লাহকে ডেকে নামাজ পড়ি এবং আমরা কোনো আকার আকৃতির সামনে মাথা নিচু করি না। সুতরাং উনি যেটা বলছেন যে ওনারা যেটা বলতেন হিন্দু মহাসভা যে ওমের নিচে নামাজ পড়তে হবে, তাহলে তো আমরা মুসলমানই আর থাকলাম।
বলছিলেন মুফতি আব্দুল মাতিন। অন্যদিকে সর্বভারতীয় হিন্দু মহাসভা দেশের 11টি শহরে নাথুরাম গডসে এবং নারায়ণ আপ্তের মূর্তি স্থাপনের প্রস্তুতি নিচ্ছে। আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীতে মিরাট এবং গোয়ালিয়র থেকে ওই কর্মসূচি শুরু হবে। এই দুটি শহরে নারায়ণ আপ্তের মূর্তি স্থাপন করা হবে। 2022 সালে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের ঠিক আগে হিন্দু মহাসভার ভাস্কর্য স্থাপনের ঘোষণা একটি বড়সড় বিতর্ক তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
জমে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভা আসনের উপনির্বাচনের প্রচার। এই আসনে প্রার্থী এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিজেপি প্রার্থী আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং বাম দল সিপিএম এর শ্রীজীব বিশ্বাস। এই তিন প্রার্থী এখন প্রচার মাঠে জোর কদমে শুরু করেছেন জয়ের লক্ষ্যে প্রচার। ভবানীপুর বিধানসভা আসনে নির্বাচনে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা ও রাজ্যের কৃষিমন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আসন ছেড়ে লড়েছিলেন নন্দীগ্রাম আসনে। নিয়ম হল মমতা বন্দ্যোপাধ্যায় 6 মাস মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারবেন, আর ওই 6 মাসের মধ্যে তাঁকে এই রাজ্যে যে কোনো একটি বিধানসভা আসন থেকে জয়ী হয়ে আসতে হবে। আফগানিস্তানের তালেবান তাদের সরকারের উপপ্রধানমন্ত্রী মোল্লা বারাদারের আহত বা নিহত হবার খবর প্রত্যাখ্যান করেছে। তালেবান মুখপাত্র সুহাইল শাহিন জানিয়েছেন, মোল্লা আব্দুল গনি বারাদার একটি ভয়েস মেসেজে এক সংঘর্ষে তার নিহত বা আহত হওয়ার দাবি প্রত্যাখ্যান করেছেন। মোল্লা বারাদার বলেছেন, এই খবর পুরোপুরি মিথ্যা এবং ভিত্তিহীন। তালেবান একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে, সেটিতে আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারে এক বৈঠকে বারাদারকে দেখানো হয়েছে। তবে এই ফুটেজটি নতুন কিনা তা স্পষ্ট নয়। মোল্লা বারাদার তালেবানের রাজনৈতিক দপ্তরের সাবেক প্রধান এবং গত সপ্তাহে ঘোষিত সরকারের উপপ্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।